চরগোদা বেশ বড় সাইজের, কালারটা দেখুন বন্ধুরা একবার। এই আর একটা চরগোদা। কিন্তু তো নমস্কার বন্ধুরা, মিষ্টি আর সুন্দরবন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আর আজকে আমি আর প্রণবদা বড়শি নিয়ে যাচ্ছি মাছ ধরতে। আমাদের সঙ্গে থাকুন আর দেখি আজকে আপনাদের কত কি মাছ দেখাতে পারি। তো প্রণবদার ওদিকে সমস্ত কিছু প্রায় রেডি হয়ে গেছে, আর এখনই আমরা বেরোবো। আমরা কিন্তু একদিন ভাটায় বসিয়ে দিচ্ছি, কারণ জ্বরে খুব কম মাছ হচ্ছে, ভাটায় দু চারটে মাছ হচ্ছে, ওর জন্যই ভাটায় আসা। তো এখন যাব, গিয়ে নৌকায় উঠবো, বড়শি পাতবো, সমস্ত কিছুই দেখুন। আর প্রণবদা ওখানে বড়শি গাচ্ছে, আমাদের আর অল্প কিছু বাকিও আছে। আজকে কিন্তু একদম উত্তরে হাওয়া নেই, নদী প্রায় শান্ত, ভাটার টান রয়েছে জলের। আর আমরা এই ভাটায় বড়শি দেবো এখন। চলুন গিয়ে নৌকায় উঠে দেখি প্রণবদার আর কতগুলো বড়শি বাকি আছে, ওগুলো গাঁথা হয়ে গেলে তারপরে আমরা যাব। প্রণবদা আজকে কোন দিকে যাবা? এইখানেই? ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের টোটাল বড়শি সাজানো আছে 300, সব এই গাংমুটি দেওয়া আছে, সকালেরই চারা। জ্বরে ভালো মাছ হয়নি, যার জন্য এখন আসাই। টোটাল 300 আছে প্রণবদা। চলো তাহলে। তো আমাদের ছোল নদীতে পড়ে গেল। যা থুত্তুড়ি এক ঝুড়ি। এই আমাদের ইটের গ্রাফিও পড়লো এবার। তো বন্ধুরা সময় বলতে এখন 4টে, আর এই সময় আমাদের বড়শি ফেলা হচ্ছে। ওপাশ থেকে প্রণবদা বড়শি ফেলছে, আমি এখানে বসে আছি। আমরা টোটাল দুটো সেট বানিয়েছি, একটা 200 আর একটা 100, টোটাল 300 বড়শি আমাদের কাছে। এখন এই সেই সমস্ত বড়শি ফেলানো হবে। প্রণবদা নদী কিন্তু দেখছি পুরো শান্ত, না হাওয়া বাতাস কিছু নেই।
একটু আগে মেঘ মেঘ করেছিল কিন্তু।
হ্যাঁ, হালকা করে একটু মেঘ হয়েছিল। এই যে এই ইট দেওয়া রয়েছে, 20টা বড়শির মাথায় মাথায় একটা করে ইট দেওয়া আছে, ছোটো ছোটো ইটের দুলো। তো দেখুন আমাদের এক হাত দিয়ে প্রণবদা ডাঁড় বাইছে, আর এক হাতে আমাদের বড়শি ফেলানো হচ্ছে কত সুন্দরভাবে।
মাছ হলেও মাছ খুলে গেছে।
আমাদের প্রথম সেটের এই 200 বড়শি প্রায় ফেলা হয়ে গেছে, আর এই যে পরের সেটটা এপাশে সাজানো আছে। ও টুরিস্টের বোট নাকি ওটা?
ও ঘুরতে এসছে।
হ্যাঁ, এরাই ছিল ওই চড়ের পরে। আমরা আমাদের এই দ্বিতীয় সেট যেটা 100 বসে আছে, এটা পাতার জন্য আরও উপরের দিকে উঠে যাচ্ছি। এই আমাদের পরে যে 100 বসে ছিল ওটা পড়ছে এখন, এখনও কিন্তু ওইটা ঠাই পাইনি। দড়ি ফেলায় না বুঝলে। ককসেটটা কই গেল? এখানে ককসেট ছিল কোথায়?
ওই সামনে সামনে।
ধরে নাও, ধরে নাও। চলো ওই ককসেটের ধারে যাবো তো, চলো ওখানে চলো। আমাদের কিন্তু টোটাল 300 বড়শি পাতা পুরো কমপ্লিট। আর এই যে নৌকা ককসেটের সাথে বেঁধে দিয়েছি। আর প্রায় 1 ঘন্টা পর আমরা যাবো বড়শি তুলতে। আমাদের সঙ্গে থাকুন, দেখি আজকে কতটা মাছ হচ্ছে। পিছনে প্রণবদা এই ছয়ের ভিতর বসে আছে।
না ওই হবে না ওটায়।
হ্যাঁ, আর বন্ধুরা এখনের পরিবেশটা একবার দেখুন কত সুন্দর লাগছে। শীতকালের বেলা তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যায়। আর এই দ্বীপের মাথায় কত টুরিস্টের লোক এসছে, অনেক লোক এসছে আজকে ওখানে। আমাদের কিন্তু এই ছোল গোটানো হচ্ছে, এই ছোল কিন্তু ফেলানো হয়নি, নৌকার সাথে বাঁধা ছিল। আমাদের 1.5 ঘন্টা পর এখন এই বড়শি টানা চলছে। দেখি আজকে আমাদের বৌনিতে কি মাছ আসছে। জোরে ঠুকাচ্ছে তো আমাদের প্রণবদা বড়শি ধরেই বলছে জোরে মাছ ঠোকাচ্ছে। কত দূরে প্রণবদা?
দেখি কত দূরে।
বড় মতো
বড় মতো আছে না? হ্যাঁ। তো এই হচ্ছে আমাদের বৌনির মাছ, চরগদা, বেশ বড় সাইজের।
এই নিচেই একটা আছে।
ঠকাচ্ছে, নিচে ঠকাচ্ছে।
হ্যাঁ, নিচেই ঠোক মেরেছে তোর।
মাছটা দেখুন কত বড়। উপরে রাখো, উপরে রাখো, আমি রাখিয়ে দেবো। হ্যাঁ, তোমার উপরে রাখবা, নাহলে।
উপরে তো না ইয়ে ভর্তি করে
ও ঠিক আছে। তো দেখুন এই হচ্ছে মাছ।
বাবা, তুই পা দেবা তো সঙ্গে চিবিয়ে পড়বা। এই একটা
তো একটা বড়শি মিস দেওয়ার পরে আবার সেই মাছ, এই কোথায় গেল?
করছে না,
তো এই মাছটার সাইজও দেখুন, একই সাইজের মাছ, বেশ বড়। দুটো মাছ উঠেছে আর দুটোই কিন্তু বড় মাছ।
গাজার নালাটা।
দেখুন এই যে দুটো মাছ। প্রথম মাছটা তো ভালোই বড় ছিল আপনাদের।
হুম,
তো আমাদের কিন্তু পরস্পর দুটো বড়শিতে দুটো মাছ উঠলো। তারপরে আমাদের আবারও বড়শি টানা চলছে। আর এই সেটে 100 বড়শি আছে আমাদের, আর ওই সামনের সেটে 200, টোটাল 300 বড়শি আমাদের। একটা কোটে ভোলা উঠেছে আবার আমাদের, এই যে পুরো সোনালি রঙের। তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, আর আমাদের এই যে লাস্ট যে 100 বড়শি ছিল এটাও উঠে গেছে। আর আমাদের পরের 200 বড়শি ছিল ওই যে দেখুন ভাসছে ওখানে। কিসে বাঁধছে দা?
বুঝতে পারছি।
দেখো টানে তোলা দেখি, প্রচণ্ড টান তো।
বললাম না শালা
কাঁচিতে বাঁধিছে?
কাশিতে বেঁধেছে।
কই দেখি, সেই বাঁধা দিয়েছে তো কাঁচিতে। ছাড়ো ছাড়ো ছাড়ো। তো এই আমাদের দ্বিতীয় যে সেটটা ছিল সেই সমস্ত বড়শি এবার উঠবে। আর প্রথম সেটের মাছ তো এই যে তিনটে মাছ, এই দুটো মাছ মিলে 1 কিলো হয়ে যেতে পারে। আর ওই একটা ধলতা, টোটাল তিনটে মাছ। এবার আমাদের এই দ্বিতীয় সেটের বড়শিগুলো টানা চলছে, দেখি এতে কত কি মাছ আসছে। এই আর একটা চরগদা। কিন্তু প্রণব দা মাছের সাইজগুলো দেখো একবার।
মিডিয়াম।
এটা প্রায় তোমার 450-র গায়ে চলে যাবে। মাছটা দেখুন সবে জল থেকে উঠেছে আর একদম পুরো কালো রং।
বলিস না কেন?
দেখো চরগদা মনে হচ্ছে। তোমার আজকে কিন্তু মাছ যে কটা বাঁধেছে চরগদা কিন্তু সাইজের, তিনটে মাছ হয়েছে আপাতত সাইজের।
হুম,
দেখো আর এইটা, হ্যাঁ
হবে আর একটা হবে, আর একটা উঠবে এখনো, এক্ষুনি উঠবে একটা, তারপরে কি হবে এখনো
সে সাইজের তা না বলা যাচ্ছে না। এই যে দেখুন মাছটা, এটাও বেশ ভালো সাইজের মাছ।
সব সাইজ একই।
সব সাইজ একই না? কালারটা দেখুন বন্ধুরা একবার, এই যে কানার মাছটা
আবার একটা সামনে আছে,
কত দূর গো? বাহ, বেশ জোরেই টানতেছে তো বসি।
এটা আরো বড় আছে,
এটা আরো বড়,
ওগুলোর থেকে বড় আছে।
হ্যাঁ বেশ ভালো বড় সাইজ এটা। এটা সেই প্রথমের মাছটার মতন না?
হুম,
আমাদের দেখুন এই মাছটা উঠেছে, সেই একদম প্রথমে যে এই কানার যে মাছটা উঠেছিল সেই রকম মাছ, একদম বড় সাইজের মাছ। চারা রয়ে গেছে কেন এই বর্ষিগুলো?
মাথা টাথা কালকে খেয়ে গেছে দিয়ে।
ভাসিয়ে রয়েছে কোথাও নাকি? কাশি ভাসি রয়েছে তো চারিদিকে।
কাজে নেই, থাকে এরকম।
তো বন্ধুরা আবার একটা ভোলা মাছ এসেছে আমাদের, এই যে কোটে ভোলা। তো আমাদের আবার বড়শি টানা চলছে। আর বন্ধুরা দেখুন চারিদিকে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর হয়তো আধা ঘন্টার ভিতরে অন্ধকার হয়ে যাবে। এই একটা কোটে ভোলা উঠেছে, কোটে ভোলাটা কিন্তু এখনও ডাকছে, দেখুন কট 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 করে ডাকছে। আর এর কালারটা একদম সেরা কালার। তো বন্ধুরা দেখুন এই মাছটা দেখুন, সোন ট্যাংরা, পুরো সাদা রঙের মাছ।
এই শোন কাটা, এগুলো কিন্তু চরগদার মতনই একদম সেম মাছ, টেস্টও বিশাল। বড়শি অনেকটা খাইছে। এই যে এই উপরের মাছটা, এই যে প্রণবদা টানো টানো, অন্ধকার হয়ে গেল। আবার একটা বস্তা আজকে। তো এই আমাদের 200 বড়শি উঠে গেছে। তো আমাদের এই বড়শিগুলো ধুয়ে রাখা হচ্ছে, এতে কাদা থাকে বড়শিতে, যার জন্য এই ধুয়ে রাখা হচ্ছে এখন। তো এবার আমাদের এই গ্রাফি দেওয়া হচ্ছে।
রমিদা বুঝাস কিন্তু গায়ে কাদা লাগতে পারে। হ্যাঁ ঘা দিয়ে ফেলতিস কেন?
তো রমেশ দা কিন্তু এই চিংড়ি মাছ ধরতে এসেছে বড়শিতে রাত্রে।
রমিদা যাবেন তো নৌকো যা দড়ি ছাড়িয়েছি।
আর আমরা এখান থেকে নৌকা ছেড়েছিলাম, এই গাছে আমাদের নৌকা বাঁধা ছিল, আর সেখানেই চলে এসেছি একদম মাছ ধরতে ধরতে। তো এবার আমাদের সমস্ত মাছগুলো বের করাবে। রমেশ দা মাছ পড়েনি? রমেশ দা মাছ পড়েনি তোমার? তো বন্ধুরা এই কিন্তু আজকে আমাদের টোটাল মাছ দেখুন,
হ্যাঁ হ্যাঁ না না রে,
মাছের সাইজ কিন্তু সব বড় বড় মাছ। এই যে, আর আজকে একটা জিনিস বন্ধুরা, যে কটা মাছ পড়েছে সব কিন্তু বড় বড় মাছ, সব বড় বড় সাইজের মাছ।
এর কাঁটা ভাঙা না পুড়ে ভেঙে গেছে?
চ্যানেলটা না খোলা অবধি না লাভ দিবাচ্ছি না।
দা এই সেই সোনটাংরা না এটা চরকদা?
শুনতে
কত সুন্দর লাগছে দেখো। আর সমস্ত মাছগুলো কিন্তু বন্ধুরা দেখুন বড় বড় মাছ, সাইজের মাছ আছে আজকে। ধরবে ঝুড়িতে? মাছ ধরে ঘাটে চলে এসেছি, আর এখন নৌকা বাঁধবো। আমাদের টোটাল কাজও সব প্রায় হয়ে গেছে। তো অবশ্যই ভিডিও দেখেছেন। আর আজকে একটা জিনিস ভালো হয়েছে, আমরা যে কটা মাছ পেয়েছি সব বড় বড় সাইজের মাছ। তো এই সেই মাছগুলো নিয়ে প্রণবদা এখন বাজারের দিকে যাবে, আর আমি বাড়ির দিকে যাবো। আর আপনাদের কেমন লেগেছে এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি। না মাছগুলো ঢেলে দাও ব্যাগে, সব কাটা ভাঙা অসুবিধা নেই।
এ না ওর হয়েছে, আমি দেখেছি, দেখেছি না।
প্রণবদা 3 কিলো মতো হবে?
হ্যাঁ দাঁড়াও, ওই দেখো।
আর মাছের সাইজ ভালো না, হয়ে যাবে না দেখে না। চলো।